নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor-এ সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি দারুণ স্বাদের একটা চিকেনের রেসিপি নিয়ে। একঘেয়ে চিকেনের স্বাদ বদলানোর জন্য তোমরা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, এটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়। আর এই রেসিপিটার সাথে তোমরা রুটি, পরোটা, নান এই ধরনের খাবার পরিবেশন করে দেখতে পারো। এই রান্নাটা তোমাদের কিন্তু অনেক ভালো লাগবে। তাহলে চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, সবার প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ খানিকটা সর্ষের তেল। এই রান্নাতে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা। যেমন আমি নিয়েছি দুটো দারচিনির টুকরো, হাফ চামচ মতো নিয়েছি গোটা জিরে, একটা তেজপাতা, আর নিয়েছি গোলমরিচ। এখানে 8-10টা গোলমরিচ আছে। তো এগুলো তেলের মধ্যে দিয়ে দেব। ফোড়নটাকে কয়েক সেকেন্ড মতো একটু ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, তার সাথে দিয়ে দেবো এক চামচ লবণ। দিয়ে এই আদা রসুন কাঁচা লঙ্কাটাকে তেলের মধ্যে আমাদের মোটামুটি 1 থেকে 2 মিনিটের জন্য একটু ভেজে নিতে হবে। তো 1-2 মিনিট মতো আমি এটাকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাংস। এখানে আমি 1 কিলো চিকেন নিয়েছি, তো চিকেনটাকে দিয়ে দিচ্ছি। এবার চিকেনটাকে এই মশলার সাথে তেলের মধ্যে মোটামুটি 7-8 মিনিটের মতো আমাদেরকে ভেজে নিতে হবে। এই চিকেন রান্নাতে কিন্তু কোনো ম্যারিনেশন নেই, ম্যারিনেশনের ঝামেলা ছাড়াই কিন্তু এই চিকেনটা এত টেস্টি হয় খেতে, অবশ্যই ট্রাই করে দেখবে, খুবই ভালো লাগবে। তো দেখো 8-10 মিনিট মতো চিকেনটাকে আমি ভেজে নিয়েছি এখানে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি নিয়েছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ। তো পেঁয়াজটাকে এবার মাংসের মধ্যে দিয়ে মাংসটার সাথে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেব। তো 5 মিনিট মতো একদম লো আছে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার 5 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো মাংসের থেকে কিন্তু জল বেরিয়েছে আর পেঁয়াজটাও বেশ ভালোভাবে নরম হয়ে গেছে। এবার এটাকে আমরা একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। তো টমেটোটাকে আমরা মাংসর সাথে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না টমেটোটা ভালোভাবে গলে যাচ্ছে। তো দেখো এখানে টমেটোটাও খুব ভালোভাবে গলে গেছে এবং যে জলটা বেরিয়েছিল সেই জলটাও কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে, তেলটাও কিন্তু বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব গুঁড়ো মশলা। যেমন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো। এবার সমস্ত কিছু খুব ভালো করে মাংসের সাথে নাড়াচাড়া করে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমাদের মাংসটাকে কষাতে হবে। এই সময় আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি আর তার সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এবার মাংসটাকে আমরা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মাংসর থেকে পুরোপুরি তেলটা বেরিয়ে আসছে। তো দেখো মোটামুটি 7-8 মিনিট মতো মাংসটাকে মিডিয়াম আঁচে কষিয়ে নিয়েছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব টক দই। এখানে আমি নিয়েছি 2 চামচ মতো টক দই। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো টক দইটা দেওয়ার পরেই তার সাথে সামান্য একটু জল দিয়ে আবারও খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে আমরা 5 মিনিটের জন্য একদম লো আঁচে রেখে দেব। 5 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু আমাদের মশলার থেকে একদম ভালোভাবে তেলটা ছেড়ে দিয়েছে, মাংসটা খুব ভালোভাবে কষে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োর সাথে মাংস কষালে কিন্তু মাংসের টেস্টটা অনেক বেশি ভালো হয়। তো আমি এই সময়ই দিয়ে দিলাম। আবারও 2 থেকে 3 মিনিটের জন্য আমরা মাংসটাকে এইভাবেই কষিয়ে নেব। তো দেখো মাংস আমাদের একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো গরম জল। এখানে আমি বড় কাপের হাফ কাপ মতো গরম জল দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে একদম লো আছে আমরা 7-8 মিনিট মতো রেখে দেব। তো 7-8 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু আমাদের চিকেনের প্রিপারেশানটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। মাংসে ঘি দিলে কিন্তু মাংসর টেস্টটা অনেক বেশি ভালো হয়ে যায়, তো ঘিটা অবশ্যই দেবে, তাহলে কিন্তু টেস্টটা দারুণ হবে। তো দেখতেই পাচ্ছ মাংসটা দেখতে কীরকম হয়েছে, তো খেতে কিন্তু খুবই সুন্দর হয়। এই মাংসটা এইরকমভাবে তোমরা ট্রাই করে দেখতে পারো। এটা রুটি, পরোটা, নান এই ধরনের খাবারের সাথে খেতে দারুণ লাগে। এছাড়াও ভাতের সাথেও খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো একবার রবিবারের দুপুরে এই রেসিপিটা ট্রাই করা যেতেই পারে। তোমরা যদি এই রেসিপিটা ট্রাই করো অবশ্যই আমাকে একটা লাইক বা কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে। চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবে এরকম আরও রান্না দেখার জন্য। বাই।